হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে তোমাদের মানসিক সমস্যা চলাকালীন যেসব ভুলগুলো হচ্ছে সেসব ভুলগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। যেসব ভুলগুলো আমি করতাম, আমি চাই না যে এইসব ভুলগুলো তোমরাও করো। আমি তো অনেক মানুষের কমেন্ট দেখি, পড়ি, বুঝি যে তাদের ভুলগুলো আমি বুঝতে পারি। তো আমি কিছু কিছু কমেন্ট আমি যেগুলো দেখে আমি তোমাদেরকে অ্যান্সার দেবো। তো দেখো, তোমাদের ভুল তো হচ্ছে কোথাও না, তো একটা জিনিস খেয়াল করে দেখো, সবাই রিকভার হচ্ছে, তোমরা কেন রিকভার হতে পারছো না? ভুল তো অবশ্যই হচ্ছে তোমাদেরকে, এটা তো মানতেই হবে। কারণ অ্যাকচুয়ালি একটা জিনিস ভেবে দেখো, মানসিক সমস্যা এটা বড় কোনো সমস্যাই নয়। হ্যাঁ, যতদিন না তুমি বুঝছো ততদিন এটা কিন্তু অনেক বড় সমস্যা। যেমন ধরে নাও, আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম, তো আমিও তো বুঝতে পেরেছি যে আমার কত বড় সমস্যা। বাট যখন আমি ঠিকঠাকভাবে বুঝলাম যে না, তখন এটা বুঝতে পারলাম যে এটা কোনো সমস্যাই না, আমরাই সমস্যা তৈরি করেছি। তো আজকে চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর যে তোমাদের যেসব ভুলগুলো সেগুলো কীভাবে তোমরা ঠিক করবে বা কীভাবে তোমরা একটু একটু করে আগাবে। প্রথমত ভুল আমি যেগুলো দেখতে পাই সেটা হচ্ছে তোমরা খুব তাড়াহুড়া করো এই মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য। আমি বলবো সবথেকে ভুল এইখানে, এখানে তাড়াহুড়া করে কোনো দিন এটা মানসিক সমস্যা কোনো দিনই ঠিক হবে না। কারণ তাড়াহুড়া করে কীভাবে ঠিক হবে? তুমি তো ছটফট ছটফট করছো বা তাড়াহুড়া করছো যে আমি কবে ঠিক হবো, কবে ঠিক হবো, এভাবে করে কিন্তু মানসিক সমস্যা ঠিক হবে না। তোমাকে তোমাদেরকে যেসব প্রসেসগুলো বলা হয়েছে বা তোমাদের ডক্টর বা কাউন্সিলর, যে যার রকম ধরো ডক্টর দেখাচ্ছ বা কাউন্সিলরের হেল্প নিচ্ছ, তোমরা তার মতো করে চলতে থাকো, ওইভাবে চলতে থাকো, তাহলেও তোমরা রিকভার হয়ে যাবে। আর তোমরা যদি ভাবো না আমি এক মাসে, দুই মাসে, ছয় মাসে রিকভার হয়ে যাব, এরকমটা না। অবশ্যই তুমি রিকভার হয়ে যাবে, ছয় মাসে কেন, এক মাসে হয়ে যাবে, কুড়ি দিনেও রিকভার হয়ে যাবে, কিন্তু ওইভাবে করে চলতে শেখো। আর এই আশাতে থেকো না যে আমি হয়তো দুই মাসে রিকভার হয়ে যাবো বা তিন মাসে। দেখো, আমি একটা কথা বলি, সবারই মানসিকতা এক না, সবাই কিন্তু সে মনের জোরটা বাড়াতে পারে না, সময় লাগে তাদের। তো আমি যেগুলো দেখছি ভুলগুলো, সেগুলো হচ্ছে বেশিরভাগ মানুষ না প্রচুর তাড়াহুড়ো করছে মানসিক সমস্যা থেকে রিকভার হওয়ার জন্যে। আমি বলবো প্রথমত এই যে তাড়াহুড়োটা, এটা বন্ধ করা দরকার। আর তোমাদের যে প্রসেসগুলো জানা আছে, প্লাস যে কীভাবে রিকভার হতে হবে, আশা করি তো তোমরা অনেকেই জেনে গেছো। ওইভাবে কন্টিনিউ চলতে থাকো, দেখবে একটা সময় গিয়ে সব চলে যাবে। আর তুমি যদি কোনো মানে টাইম সেট করে রাখো যে না ছয় মাস, এক বছর, দুই বছর, আমি এতদিনে এ এ ডেটের মধ্যে আমি ঠিক হয়ে যাব, সব থেকে বড় ভুল এইখানে, তোমরা কোনো টাইমই দিবা না যে আমার এক মাস লাগুক কি দুই মাস, যতদিন লাগছে লাগুক না, এতদিন ধরে কষ্টটা তো আমি সহ্য করলাম, বাকি যে কষ্টগুলো হচ্ছে মানছি অনেকে আছে যারা মানসিক সমস্যার প্রবলেমগুলো বুঝে নিয়েছে, যারা বুঝে নিয়েছে তারা তো ধরো প্রায় পঞ্চাশ থেকে তো পঞ্চাশের উপরে তো রিকভার আছে, ভালো আছে আগের থেকে। তাহলে নিজেকে এইভাবে বোঝাতে হবে যে আগের থেকে তো আমি পঞ্চাশ পার্সেন্ট তো অনেকটা ভালো রয়েছি, তাহলে বাকি যত দিন যাবে আস্তে আস্তে আমি রিকভার হয়ে যাব। তোমাদের চিন্তা ভাবনাগুলো এইভাবে করা দরকার। মানছি আমার কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টের লেভেলটা তো অনেক কমেছে। আর এক একটা কথা ভেবে দেখো তো, সত্যিই তো তোমাদের কষ্টের লেভেল তো অনেক কমেছে, তাহলে তাড়াহুড়োর দরকার কিসের? আর তাড়াহুড়ো তুমি যতই করবা, তুমি যদি এভাবে ভাবতে শুরু করো যে আমার তো দুই মাস হয়ে গেলো, আমার তো ছয় মাস হয়ে গেলো, আমি তো পজিটিভ করছি, আমি কেন ঠিক হচ্ছি না, এইভাবে চললে তো জীবনই ঠিক হবে না। তুমি পজিটিভ চালিয়ে যাও, যেগুলো বলেছি আমি আমার ভিডিওতে বা অন্যেরা যারা বলেছে যে ভিডিওতে যে না এইভাবে চলো তাহলে এগুলো ঠিক হয়ে যাবে, ওইভাবে চলতে থাকো, দেখবে একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। কিন্তু কোনো টাইম সেট করো না যে আমি ছয় মাসে বা এক বছরে কি দুই বছরে ঠিক হয়ে যাব, এইভাবে না, কন্টিনিউ এভাবে চলতে থাকো। কারণ তুমি একটা জিনিস বুঝো, তোমার যখন এই সমস্যার মধ্যে একশো পার্সেন্ট কষ্ট হচ্ছিলো, যখন বিষয়গুলো বুঝলে, ওইভাবে অ্যাপ্লাই করতে শুরু করলে, অনেকটা তো কষ্ট কমেছে, তাই না? তাহলে যখন অনেকটা কষ্ট কমেছে, বাকিগুলোও কমে যাবে। নিজেকে এইভাবে বলতে হবে যে না আমি অল্প অল্প করে এইভাবে করে পজিটিভ দেওয়ার চেষ্টা করবো, নিজেকে লজিক দেওয়ার চেষ্টা করবো, আস্তে আস্তে গিয়ে একটা সময় গিয়ে সব ঠিক হয়ে যাবে। তাড়াহুড়ো করবে না, সবথেকে বড় কথা। আমি আর একটা জিনিস খেয়াল করে দেখেছি, ধরে নাও আমি বোঝাই, ধরো আমার শরীরে মানসিক সমস্যার কারণে ঘাড়ে ব্যথা, পেটে ব্যথা, মাথায় ব্যথা এগুলো হচ্ছে, হ্যাঁ। আমি যেটা করতাম, আমি আমার এই সিমটমগুলো অন্যের সাথে মেলানোর চেষ্টা করতাম আর ভাবতাম যে তার সিমটম মিলে গেলে তার সমস্যা আর আমার সমস্যা এক। কিন্তু আমার যদি ধরো পাঁচটা প্রবলেম আছে, ধরো পাঁচটার মধ্যে ধরো আমার তিনটা মিললো, দুটো মিললো না, তাহলে আমি ভাবতাম যে না তার প্রবলেমটা মনে হয় আমার থেকে আলাদা, এভাবে ভাবতাম। বাট একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে না, মানসিক সমস্যা যে কত রকমের শারীরিক সমস্যা হয় সে একমাত্র আমি ভালো করে বুঝি। আমি এত রকমের ধরো সমস্যা ফেস করি, প্লাস ধরো আমি এত মানুষের কথা শুনি, তো কত রকমের যে শারীরিক সমস্যা হতে পারে সে আমার জানা রয়েছে। তো দেখো, কারোর সাথে কারোর সিমটম মেলানোর চেষ্টা করো না, কারণ দেখো মানসিক সমস্যাতে তোমার হয়তো তিনটা হতে পারে, অন্যের পাঁচটা, কারো কুড়িটা, কারো তিরিশটা, কারো পঁয়ত্রিশটা, এরকম হতে পারে। এগুলো কমন বিষয়, ঠিক আছে? তোমাদেরকে মেনলি যেটা কাজ হবে যে না তুমি তা অন্যের সাথে সিমটম মেলানো হচ্ছে, তুমি তোমার রাস্তার পথ ধরে এগিয়ে যাও। তারপর অনেকে আছে যে তারা ভাবে যে না এই যে মানসিক সমস্যার কথাগুলো আরও যারা মানসিক সমস্যা যারা আছে তার সাথে কথা বললে হয়তো আমার মানসিক সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। দেখো বস, ভুল তো আমরা এখানেই করেছি, আমিও করেছিলাম এই ভুলটা যেটা তোমরা করছো। দেখো তোমরা যখন জানছো বুঝছো যে না এই সমস্যা থেকে কীভাবে ঠিক হতে হয়, আমাদের তো অনেকটা জানা হয়ে গেছে। তারপরে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তুমি তোমার পথ ধরে এগিয়ে যাও। এসব বিষয়ে অনেকে আছে যারা ধরো মানসিক সমস্যাতে বিষয়গুলো বুঝতেই চায় না। এবার তাদের সাথে তুমি যদি কথা বলো যে না আমি তার সাথে কথা বললে আমার ভালো লাগবে, তার সমস্যার কথা শুনলে আমাকে ভালো লাগবে, তুমি যদি এভাবে করো না তোমার প্রবলেম কমার জায়গায় অনেক বেড়ে যাবে। কারণ তুমি ভাবো একটা কথা, ধরো তুমি একজনের নাম্বার নিলা বা কারোর সাথে হয়তো কন্ট্যাক্ট করছো যারা এই সমস্যার মধ্যে ফেঁসে রয়েছে গুরুতরভাবে, তো তাদের সাথে তুমি কথা বলছো। তুমি ভাবো তো, তুমি যদি তাকে তোমার কষ্টের কথা কুড়ি পার্সেন্ট বলো না, তার কষ্টের কথা তোমাকে একশো পার্সেন্ট বলে দেবে। তাহলে ভাবো, তুমি এবার হয়তো জানতে যে মানসিক সমস্যাতে এটা এটা হয়, ওটা ওটা হয়, তার কাছ থেকে শুনলে তোমার এটা হয়, ওটা হয়, এটা হয়, তোমার মধ্যে না দেখবে। আমি আর একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার তো অনেক সিমটম অন্যের নেওয়া, অন্যের নেওয়া বলতে হয়তো আমার কয়েকটা সিমটম ছিল, আমি অন্যের সাথে কথা বলছি, তারা বলছে যে আমার এটা হয় ওটা হয়। তখন কী বলতো, একটা শুনলাম যে শ্বাস প্রবলেম, তো শ্বাস প্রবলেম ধরে নাও যে তার হতো, বাট আমার হতো না। যখনই আমি শুনলাম যে তার শ্বাস প্রবলেম হয় মানসিক সমস্যার কারণে, তখনও কিন্তু আমারও শ্বাস প্রবলেম হতে শুরু করতো। এরকমটা তো হয়েছে আমার সাথে। তার জন্য বলবো তুমি তোমার পথ ধরে এগিয়ে যাও, জীবনটা তোমার, লাইফ তোমার, ঠিক তোমাকে হতে হবে। অন্যের সাথে ফেসে থেকে বা অন্যের সাথে গল্প করে এসব সলিউশন তো পাবে না। কারণ দেখো, যার সঙ্গে তুমি কথা বলবে তাও সেও ধরো এই সমস্যার মধ্যে আছে, আর তুমি যদি তার সাথে কথা বলো তো তোমাকেও তো দু চার কথা শোনাবে, মানে তার জীবনের কাহিনী, যেটা তোমার খারাপ দিকে নিয়ে যাবে। তারপরে আমি কিছু ভুল যেগুলো তুলে ধরি সেটা হচ্ছে যে অনেকে আছে আমাকে বলে যে দাদা আমি এরকমভাবে আমি দুই মাস ধরে তো আমি কোনো একটা ধরো শারীরিক যে সমস্যাগুলো এগুলো মেনে নিয়ে তো চলছি, তাও কিন্তু এগুলো যাচ্ছে না কেন? তাহলে বস এগুলো কোথায় মেনে নেওয়া হচ্ছে? মেনে নিয়ে চলতে থেকো, তারপরে দেখবে এই শরীরের যে সিমটমগুলো, যে প্রবলেমগুলো হচ্ছে না, এগুলো আস্তে আস্তে চলে যাবে। কিন্তু তুমি বলছো যে না আমি দাদা আমি তো দুই মাস মানলাম, তিন মাস মানলাম, এগুলোকে মানা বলে না। দেখো শারীরিক সিমটমগুলো যেগুলো আমি বলি যে না, যেগুলো ধরো শারীরিক কোনো সিমটম আছে, এগুলোকে আমি সাথে বয়ে নিয়ে যাব, থাক চল দেখি কতদিন চলে। এটা হচ্ছে মেনে নেওয়া, মানে আমি এটা বোঝাচ্ছি যে নিয়ে চলো লাইফের মধ্যে, যে না হ্যাঁ এটা আমার লাইফের মধ্যে থাকবে, এটা আমার জীবনে যাবে না, থাক আমি এটাকে সাথে নিয়ে চলতে চাই, এইভাবে চলো। কিন্তু তোমরা যখন মানছি কিছু কিছু মানুষ আছে যে চলছো হয়তো এক মাস, দুই মাস, তিন মাস, তারপরে এসে আমি দেখছি যে আমার কমেন্টে দেখছি যে ধরো এটা আমাকে বলছে, নাম বলবো না, বাট এটা দেখতে পাচ্ছি যে দাদা আমার সিমটম তো এখনও কমছে না, আমার সমস্যাগুলো তো এখনও যাচ্ছে না, আমি তো দুই মাস ধরে এইভাবে চলছি। এটা কোথায় মানা হলো? আমি তোমাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, যেটা তোমার হয়তো মাথা ঘোরা হচ্ছে, এটাকে সাথে নিয়ে চলো। সাথে নিয়ে বলতে এটাই বোঝাচ্ছি যে মেনে নিয়ে চলো তুমি, যে থাক এটা আমার কোনো দিন যাবে না, এটা মন থেকে মানার চেষ্টা করো যে এটা আমার জন্মগত প্রবলেম, এটা আমার সাথে থাকবে আর এটা আমার সাথে যাবে, এইভাবে মেনে নিয়ে তুমি চলো। দেখবে একটা সময় গিয়ে ছুট মানে ঠিক হয়ে যাবে। এবার তুমি যদি টাইম সেট করে রাখো যে আমি দুই মাস চলবো, তিন মাস চলবো, দিয়ে ঠিক হয়ে যাবে, এইভাবে না জীবনে ঠিক হবে না। তো এইসব ছোটোখাটো ভুলগুলো তোমরা বোঝার চেষ্টা করো, ভুলগুলো শুধরানোর চেষ্টা করো। কারণ হচ্ছে দেখো তোমাদের তো কিছু একটা ভুল হচ্ছে, আর আমি তোমাদেরকে মাঝে মাঝে বলি না যে একবার বসো ঠান্ডা মাথায় দিয়ে বিষয়গুলো বোঝো, লেখো তোমার প্রবলেমগুলো, যে তোমার প্রবলেমগুলো কী আর তোমার ভুলগুলো কী হচ্ছে, দেখবে তোমরা তোমার ভুলগুলো ঠিকই বুঝতে পারবে। তো আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমাদের ভুলগুলো, আর দয়া করে এসব ভুলগুলো করবে না, কারণ এসব ভুলগুলো করে তুমি সামনের দিকে এগোতে পারবে না। এসব ভুলগুলো করা থেকে বন্ধ করো। আর তোমরা দরকার পড়লে বসো একবার, তোমাদের সমস্যাগুলো খাতায় লেখো, দরকার পড়লে বোঝো যে আমার ভুলটা কোথায় হচ্ছে।
আমার এই যে প্রবলেমগুলো কী কারণে যাচ্ছে না, দেখবা তুমি তোমার অ্যান্সারগুলো ঠিকই পেয়ে যাবে। তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর কিছু বলার থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে দিও, কারণ কমেন্ট লাইক এগুলোর জন্য আমি আশা রাখি। কারণ হচ্ছে সত্যি কথা বলতে না, আমি বেশিরভাগ আমি আমার এই যেসব ভিডিওগুলো ছাড়ি ওয়াইটি স্টুডিওতে, আমি না শুধু কমেন্ট চেক করি যে কে কী কমেন্ট করছে, আমি ওগুলোই আশা করি, ওগুলো আমার ভালো লাগে। তো তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার থাকে আর ভিডিও ভালো লাগলেও বলবে নিচে কমেন্টে, খারাপ লাগলেও বলবে। কারণ খারাপ যদি বলো কি না কমেন্টের মধ্যে খারাপ লাগলো বা কোনো প্রবলেম হলো, তা আমাকে তাও ভালো লাগবে। কারণ আমি কমেন্টের বলে না মানুষ কিছু কিছু মানুষ থাকে না যারা হয়তো মানে কেউ খাবার প্রতি ধরো এত ইয়ে থাকে, কেউ ধরো কোনো জিনিসের প্রতি, তো ঠিক তেমনটাই ধরো আমার কমেন্ট লাইকের প্রতি যে ধরো তোমরা কমেন্ট করবে লাইক করবে, এগুলো আমার ভালো লাগে আর কি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো।